আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নয়াদিল্লির হায়দ্রাবাদ হাউসে বৈঠকে বাংলাদেশ এবং ভারতের সাথে একটা চুক্তি স্বাক্ষর হয়। সেই চুক্তি সম্পর্কে আমার কিছু আশঙ্কা তুলে ধরছি আপনাদের সাথে। চাইলে আপনারাও নিজেদের অভিমত কমেন্টে জানাতে পারেন। 1, বাংলাদেশ ভারত digital partnership. 2, India Bangladesh green partnership. 3, সমুদ্র সহযোগিতা ও সুনীল অর্থনীতি। দুই দেশের আন্তঃ অর্থনৈতিক প্রগতির নামে দেশের সমুদ্র সীমানায় ভারতীয় হানাদার বাহিনীর প্রবেশাধিকার নিশ্চিত করে বাংলাদেশকে দিল্লি নিয়ন্ত্রিত স্বায়ত্তশাসিত প্রদেশে পরিণত করা হবে এই চুক্তির আওতায়। 4, স্বাস্থ্য ও ওষুধ সংক্রান্ত পুরনো সমঝোতা নবায়ন। হাসপাতাল, ক্লিনিক, ফার্মেসিগুলোকে ভারতীয় ঔষধের একচ্ছত্র উপস্থিতি দেশের চিকিৎসা ও স্বাস্থ্য খাতে আমাদের পরনির্ভরতাশীলতা আরও প্রকট করবে। আমার আশঙ্কা, পার্শ্ববর্তী বন্ধুরাষ্ট্র অখণ্ড ভারত প্রতিষ্ঠার জন্যে আমাদের সাথে সামরিক, অর্থনৈতিক ও কূটনৈতিক লড়াইয়ের পাশাপাশি বায়োলজিক্যাল লড়াইয়ের চক্রান্ত হাতে নিল কিনা। 5, ভারতের ইনস্পেস এবং ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের সমঝোতা। এই চুক্তি বাস্তবায়নের মাধ্যমে এখন থেকে কেবল সিটিটিসি, এনএসআই, ডিজিএফআইরাই আপনাকে, আমাকে চরমপন্থী, উগ্রবাদী, বিচ্ছিন্নতাবাদী, জঙ্গিবাদী, সন্ত্রাসী হিসেবে সাব্যস্ত করবে না। র ও এর পর্দার আড়ালে থেকে প্রকাশ্যে এসে আমাকে, আপনাকে তার অখণ্ড ভারত বিরোধী শক্তি হিসেবে চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে কোনো ত্রুটি রাখবে না। 6, দুই দেশের রেল মন্ত্রণালয়ের মধ্যে সংযোগ সংক্রান্ত সমঝোতা। দেশের বুক চিরে নিজেদের সেভেন সিস্টার্স রক্ষায় রেল যোগাযোগের যে ট্রানজিট পাস হচ্ছে, সেটা সরাসরি দেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলে। দালাল মিডিয়ার নির্লিপ্ততায় আপনার আমার অজান্তেই গেরুয়া নাপাক বাহিনী গোলা বারুদ সহ দেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়বে বহু লেন বিশিষ্ট মহাসড়কগুলোর ব্যবহার করে। 7, সমুদ্র বিষয়ক গবেষণায় দুই দেশের সমঝোতা। দেশের সমুদ্র সীমানায় সাগরতলে প্রাপ্ত খনিজ সম্পদের হিস্যায় উন্নত হয়ে বন্ধুরাষ্ট্রের জনগণ যেখানে সেখানে প্রাকৃতিক কার্য সম্পাদন করা বন্ধ না করলেও এই সম্পদ থেকে প্রাপ্ত মুনাফা ব্যবহার করে তাদের গেরুয়া বাহিনী ঠিকই অস্ত্রসজ্জিত হবে, যা ব্যবহৃত হবে আমাদেরই বিরুদ্ধে। 8, দুর্যোগ ব্যবস্থাপনা।